বৃহস্পতিবার দুপুরে siliguri লেকটাউন এলাকায় ঘটে গেল এক অত্যন্ত আতঙ্কজনক ও ভাবনার বিষয়। siliguri পৌরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডে অবস্থিত একটি কুয়োয় আচমকা পড়ে যান মানসিক ভারসাম্যহীন এক মহিলা, যার নাম আলপনা কুণ্ডু, বয়স আনুমানিক আটচল্লিশ। পরিবারের দাবি, দীর্ঘদিন ধরেই তিনি মানসিক সমস্যায় ভুগছিলেন এবং তার চিকিৎসা চলছে মানসিক হাসপাতালে।
আমি তো ওই যে ওই বৌদি জিজ্ঞাসা করছে, ওনাকে বললো আমি আমার গরম, আমি ওষুধ খাইতে খাইতে সহ্য করতে পারছি না, শরীরে জ্বালা করতেছে, আমি নিজেই কুয়ার মধ্যে নামছি। এর আগে করে নাই, মানে ও প্রায় তিন, ও এরকম প্রায় চার বছর ধরে এরকম মাথা দিছে। চার বছর আগে আগেই মানে বর দিদির বাড়ি ছিল, ওইখান থেকে নিয়ে আসে, চার বছর হয়ে গেল। এই চার বছরের মধ্যে বৌদি তিনবার ওই যে ওই যে মেন্টাল হসপিটাল আসলে যে আশি করে ওইখানে ওইখানে ছিল, তো দেড় মাস থেকে আসলো, পনেরো দিন আগে নিয়ে আসছে।
ঘটনার পর তৎক্ষণাৎ খবর দেওয়া হয় দমকল বিভাগ ও এনজিপি থানায়। দ্রুত ঘটনাস্থলে এসে দমকল কর্মীরা দীর্ঘ চেষ্টার পর তাকে অক্ষত অবস্থায় কুয়ো থেকে উদ্ধার করতে সক্ষম হন। তাদের তৎপরতায় এক বড় দুর্ঘটনা এড়ানো গেল।
এখানে আমরা দেখলাম যে একজন আহ, মানসিক মানে কি বলবো মেন্টাল ডিসব্যালেন্স ওমেন, বয়স ধরুন ফর্টি সেভেনের মতো হবে, উনি কুয়ার মধ্যে পড়ে গেছেন। সাডেনলি কি করে পড়ে গেছেন সেটা বলতে পারছি না। তারপর আমাদের যে এক্সটেনশন ল্যাডার আছে সেটা পিচ করে আর আহ, কোমরে বোলাইন নট বেঁধে আমরা রেস্কিউ করলাম। পনেরো থেকে বিশ মিনিট।
কত রিস্ক ছিল?
রিস্ক তো কুয়োর মধ্যে তো দেখুন রিস্ক তো থাকেই, তো সেই হিসাবে বলতে গেলে রিস্ক তো ছিলই। সেটা তো আহ, সেটা তদন্তকারী বি- সংস্থায় করবে। আমার নাম Dharmendra Krishna Roy, station officer, Siliguri fire station.
তবে এই ঘটনার পরেই উঠে আসছে একাধিক প্রশ্ন। জনবসতিপূর্ণ এলাকার মধ্যে কিভাবে একটি কুয়ো খোলা অবস্থায় রয়েছে? এমন দুর্ঘটনা কি প্রতিরোধ করা যেত না? বিশেষত মানসিক রোগীদের নিরাপত্তা ও পরিচর্যার প্রশ্নে পরিবারের ভূমিকা বা স্থানীয় প্রশাসনের নজরদারিও উঠে আসছে আলোচনায়। একদিকে যেমন দমকলের দ্রুত পদক্ষেপ ও মানবিক উদ্যোগ প্রশংসা কুড়াচ্ছে, অন্যদিকে কুয়ো ঘিরে কোনো রকম সুরক্ষামূলক ব্যবস্থা না থাকায় এলাকাবাসীর মধ্যে ক্ষোভ দানা বাড়ছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে শহরের ভেতরে এভাবে কোনো সতর্কতা ছাড়াই কুয়ো থাকা এবং মানসিক রোগীদের রক্ষণাবেক্ষণের অভাব দুই মিলে এই ঘটনা ভবিষ্যতে আরও বড় বিপদের ইঙ্গিত দিচ্ছে বলে মত অনেকের। siliguri থেকে ঋত্বিক ভট্টাচার্যের রিপোর্ট, local eighteen Bangla.